আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট আর ঝরঝরে খুবই সহজ পদ্ধতিতে একটি দারুণ মজার দুধ চিংড়ি পোলাওর রেসিপি। এই পোলাওটা খেতে যেমনই দারুণ মজার হয় তেমনই এটা তৈরি করা ভীষণই সহজ। তাই কিভাবে পারফেক্ট আর ঝরঝরে দুধ চিংড়ি পোলাওটা তৈরি করে নিতে হয় সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আশা করছি আমার অন্যান্য সহজ রেসিপির মতো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে সহজ লাগবে আর খুবই ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। দুধ চিংড়ি পোলাওটা রান্না করার জন্য প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা বসিয়ে দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ ঘি। তো এখানে আপনারা ঘি বা তেল যে কোনো একটি দিয়েও রান্না করে নিতে পারবেন। তো তেলটার ঘিটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এখানে আমি কিছু গোটা মশলা। গোটা গরম মশলার ভিতরে ছিল দুই টুকরা দারচিনি, দুইটা তেজপাতা, চার পাঁচটা এলাচ আর তিন চারটা লবঙ্গ। এবার এই গোটা মশলাগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব। বেশি নয়, আমি দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য ভেজে নিব। তো গোটা মশলাগুলো দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, হালকা একটু নরম করে ভেজে নেব। তো পোলাও রান্নার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা বেশি ব্রাউন কালার করে ভাজলে কিন্তু পোলাওটা কালো হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু পোলাওটা দেখতেও ভালো লাগবে না আর সেক্ষেত্রে খেতেও কিন্তু ভালো লাগবে না। তাই যে কোনো পোলাও সাদা ধবধবে করতে চাইলে তাই পেঁয়াজটা কিন্তু হালকা নরম করে ভেজে নিতে হবে, বেশি ব্রাউন কালার করে ভাজা যাবে না। তো পেঁয়াজটা আমি একটু হালকা নরম করে ভেজে নিয়েছি। এবার এক্ষেত্রে দিয়ে দিচ্ছি আমি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ টমেটো কেচাপ। এবারে আদা রসুনটাকে আমি এক থেকে দুই মিনিটের মতো ভেজে নেব, আদা রসুন থেকে কাঁচা ঘ্রাণটা চলে না যাওয়া পর্যন্ত। আদা রসুনটা ভেজে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচের মতো টক দই। এবারে টক দইটাও আমি আদা রসুনের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আদা রসুন আর টক দইটা কষিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু গুঁড়ো মশলা। তো প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি এক চামচ জিরার গুঁড়া। এবার এই গুঁড়ো মশলাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। তো গুঁড়ো মশলাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিনি, তার সাথে আরও দিয়ে দিচ্ছি এখানে আমি চারটা কাঁচামরিচ। এবার এই কাঁচামরিচ আর চিনিটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। যেহেতু এখানে আমি টমেটো কেচাপটা ব্যবহার করেছি আর টক দইটা ব্যবহার করেছি, তাই টক দই আর টমেটো কেচাপের টকটা দূর করার জন্য এখানে আমি চিনিটা ব্যবহার করেছি। তবে এই পোলাওটাতে যদি আপনারা চিনিটা পছন্দ না করেন তাহলে আপনারা স্কিপ করে যেতে পারেন। সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আজকে আমি চিংড়ি পোলাও রান্না করার জন্য এখানে নিয়েছি মাঝারি সাইজের পাঁচশো গ্রাম চিংড়ি মাছ।
তো এখানে আমি মাঝারি সাইজের চিংড়ি মাছটা নিয়েছি, তবে এখানে আপনারা চাইলে এর থেকে আরও ছোটো চিংড়ি মাছটা এখানে ব্যবহার করতে পারবেন। তবে চিংড়ি মাছগুলো আপনারা তেলের উপরে ভেজেও তারপর রান্না করে নিতে পারবেন। তবে আমি কিন্তু এগুলো ভাজিনি, এগুলো ভাজা ছাড়াই কিন্তু আমি মশলায় কষিয়ে তারপর পোলাওটা রান্না করে নেব। চিংড়ি মাছটা যদি তেলের উপরে ভেজে তারপর পোলাওটা রান্না করা হয় তাহলে কিন্তু চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়, তখন কিন্তু খেতে বেশি একটা ভালো লাগে না। আর চিংড়ি মাছের ভিতরে যে জুসিনেস ভাবটা আছে সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু মাছটা মোটেও খেতে ভালো লাগবে না। তবে আপনারা আপনাদের চয়েস মতো এটা কিন্তু ভেজেও রান্না করে নিতে পারবেন, আবার না ভেজেও কিন্তু এটা রান্না করে নিতে পারবেন। তো চিংড়ি মাছটা আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে চিংড়ি মাছের ভিতরে দিয়ে দিচ্ছি আমি আগ থেকে ধুয়ে রাখা দুই কাপ চিনি গুঁড়ার চাল। আমি এই চালটাকে খুব ভালো করে ধুয়ে তারপর ছাঁকনিতে ছেঁকে রেখেছি পনেরো মিনিটের জন্য। আমি সম্পূর্ণ চালটা দিয়ে দিয়েছি চিংড়ি মাছের ভিতরে। এবারে চালটাকে আমি খুব ভালো করে চিংড়ি মাছের সাথে ভেজে নিব। পোলাও রান্নার ক্ষেত্রে চালগুলোকে আপনি যত সুন্দরভাবে তেল আর ঘিতে ভেজে নেবেন ততই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন চালগুলো আমি খুব ভালো করে ভাজা ভাজা করে ভেজে নিয়েছি আর কতটা দারুণভাবে ঝরঝরে হয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ মটরশুঁটি। তো এখানে কিন্তু আমি ফ্রোজেন মটরশুঁটিটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে ফ্রেশ মটরশুঁটিটাও ব্যবহার করতে পারবেন। আর যদি মটরশুঁটিটা না দিতে চান তাহলে কিন্তু না দিলেও কোনো সমস্যা নেই। এবারে মটরশুঁটিটা আমি চালের সাথে এক মিনিটের জন্য ভেজে নিব। তো মটরশুঁটিটা আমি চালের সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হালকা কুসুম গরম দুই কাপ পানি। এই চিংড়ি পোলাওটার স্বাদ আরও দ্বিগুণ বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ লিকুইড দুধ। তো এখানে কিন্তু আমি প্যাকেটের লিকুইড দুধটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে গরুর দুধটাও ব্যবহার করতে পারবেন বা গুঁড়ো দুধটাকে গুলিয়েও এখানে ব্যবহার করতে পারবেন। চালের সাথে আমি লিকুইড দুধটা খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। আপনারা কিন্তু এই পোলাওয়ের ভিতরে লিকুইড দুধটা আর গুঁড়ো দুধটা ব্যবহার করার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে কিন্তু দুধ চিংড়ি যে দারুণ একটা স্বাদ সেটা পাবেন। এবার এখানে আরও দিয়ে দিচ্ছি আমি কিছু কিশমিশ। তবে এখানে যদি আপনাদের হাতের কাছে আলু বোখরা থাকে সেটাও দিতে পারবেন। তো আমি কিন্তু এখানে কিশমিশটা দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু কাজু বাদাম, তার সাথে এখানে দিয়ে দিচ্ছি আমি চারটা কাঁচামরিচ। এবার সব কিছুর সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর চিংড়ি পোলাওটা সাধারণত নারিকেলের দুধটা ব্যবহার করা হয়, কিন্তু আমি এখানে লিকুইড দুধটা ব্যবহার করেছি আর গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। আপনারা আমার এই রেসিপিটি ফলো করে এভাবে একবার হলো রান্না করে খেয়ে দেখতে পারেন, এর স্বাদটা এতটাই মজার হয়ে থাকে। নারিকেলের দুধ দিয়ে পোলাও রান্নাটার কথা একদমই ভুলে যাবেন এর স্বাদ পেলে। তো চালের সাথে কিন্তু আমি খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। তো পোলাও আর খিচুড়ি রান্নাটার ক্ষেত্রে কিন্তু পানির রেশিওটা খুব ভালো করে মেপে দিতে হবে। আমি এখানে কিন্তু দুই কাপ চালের জন্য দুই কাপ দুধ আর দুই কাপ পানি ব্যবহার করেছি, এটাই কিন্তু পারফেক্ট মেজারমেন্ট। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে পোলাও রান্নার ক্ষেত্রে যদি আপনারা পানির মেজারমেন্ট মাপটা ঠিক রাখেন তাহলে আপনাদের পোলাওটা হবে ঝরঝরে। সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আট থেকে নয় মিনিটের জন্য।
তো আমি কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে আমি চালটা খুব ভালো করে এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে দিচ্ছি। এতে আপনার সব সাইড কিন্তু সমানভাবে হবে। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে দেওয়ার পর আবার আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো পানিটা যখন সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে তখন কিন্তু আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর এখন আমি পোলাওটা খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি উপর নিচ করে। তো উপর নিচ করে সুন্দরভাবে নাড়াচাড়া করে দেওয়ার পর উপর থেকে আমি মিশ করে নিচ্ছি। মিশ করে নেওয়ার পর এখন উপর থেকে আমি আরও দুই টেবিল চামচ ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা দেওয়ার পরে এখন আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেবো একদম লো আছে। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে নেওয়ার পরে আবার আমি চালটাকে উপর নিচ করে নাড়াচাড়া করে দিচ্ছি। উপরের চালটা নিচে আর নিচের চালটা উপর করে নাড়াচাড়া করে দিচ্ছি। এতে উপরের চালটাও খুব সুন্দরভাবে হবে আর নিচের চালটাও খুব সুন্দরভাবে হবে। আর এ পর্যায়ে কিন্তু আমার দুর্দান্ত স্বাদের দুধ চিংড়ি পোলাওটা রান্না করা হয়ে গেছে। আর পোলাওটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে সেটা কিন্তু আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। এটাকে এবার আমি চুলা থেকে তুলে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের সাথে। এ তো খুবই সহজ আর সিম্পলভাবে তৈরি হয়ে গেল অসম্ভব মজার দুধ চিংড়ি পোলাওটা। এটা রান্না করা খুব সহজ হলো, পোলাওটা খেতে কিন্তু খুবই মজার আর দুর্দান্ত লাগে। আমি যেভাবে পোলাওটা রান্না করেছি আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও যদি এটা রান্না করেন ইনশাল্লাহ আপনাদের পোলাওটা এভাবে ঝরঝরে আর পারফেক্ট হবে। এই মাঝারি সাইজের চিংড়ি বা ছোটো সাইজের চিংড়িটা দিয়ে যদি এই পোলাওটা রান্না করা হয় তাহলে কিন্তু প্রতিটা বাইটে কিন্তু এই চিংড়ি মাছ পাওয়া যায়, তাই কিন্তু এই পোলাওটা খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই দুধ চিংড়ি পোলাওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে অন্য কোনো মজার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।